আপনি কি জানেন খালি পেটে এক কাপ চা খেলে কি ক্ষতি হয়? কি খেলে পেটের 135টি রোগ ভালো হয়? দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন কোন রোগ হয়? কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরতরে দূর হয়? আলু ভাজা দিয়ে মুড়ি খেলে কি হয়? খাবার খাওয়ার পর কিভাবে ঘুমালে হজম শক্তি কয়েক গুণ বাড়ে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, বেশি তেলযুক্ত রান্না করা খাবার খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস কি জলের বিকল্প হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কসে থাকা উপাদানসমূহ আমাদের শরীরের ক্ষতি করে, তাই জলের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের কখনোই তুলনা হয় না। প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? উত্তর, বেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, আমাদের শরীরে কি না থাকলে আমরা খুশি হতে পারবো না? হ্যাঁ বন্ধুরা, আমাদের মস্তিষ্কের মধ্যে ডোপামিন নামের এক ধরনের কেমিক্যাল থাকে, এটার জন্যই আমরা খুশি হতে পারি। প্রশ্ন, গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা কোন প্রাণীর বয়স কমাতে সক্ষম হয়েছে? উত্তর, গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা কেবলমাত্র ইঁদুরের বয়স কমাতে সক্ষম হয়েছে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, দেবতাদের পাশে মানুষের ছবি রাখতে নেই কেন? উত্তর, এতে দেবতাকে অসম্মান করা হয়। প্রশ্ন, উকিলেরা কালো পোশাকটাই বেশি পরে কেন? উত্তর, কালো হলো কৃতিত্বের বা ক্ষমতার প্রতীক, তাই উকিলেরা কালো পোশাকটাই বেশি পরে। প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, তুলসী পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, বিদেশে অনেকে মেয়েরা কুকুরের মূত্র পান করে কেন? উত্তর, বিদেশে অনেক মেয়েরা বিশ্বাস করে যে নিয়মিত কুকুরের মূত্র পান করলে নাকি চামড়ার ভাঁজ পড়ে না এবং সৌন্দর্য বাড়ে। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? উত্তর, প্লোভার নামের একটি পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়, এই জন্য কুমির ওই পাখিটিকে খায় না। প্রশ্ন, কোন ফুল 36 বছর পর একবার ফোটে? উত্তর, নাগপুষ্প ফুল 36 বছর পর পর একবার ফোটে। প্রশ্ন, বিরাট কোহলির পুরো শরীরে মোট কতগুলি ট্যাটু রয়েছে? হ্যাঁ বন্ধুরা, বিরাট কোহলির পুরো শরীরে মোট 11টি ট্যাটু রয়েছে।
প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খাওয়ার পর কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে খাওয়ার পর চিত হয়ে না ঘুমিয়ে বা উপুড় হয়ে না ঘুমিয়ে ডান দিকে বা বাম দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, গরম দুধের ওপর সর পড়ে কেন? উত্তর, দুধকে গরম করলে দুধের মধ্যে থাকা প্রোটিন ও ফ্যাট আলাদা হয়ে গিয়ে দুধের ওপর একটা পাতলা আস্তরণ তৈরি করে, যেটাকে আমরা সর বলি। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্তশূন্যতার সমস্যা দূর হয়ে যায়? উত্তর, খেজুর খেলে শরীরে রক্তশূন্যতার সমস্যা দূর হয়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়। প্রশ্ন, বিছুটি পাতা গায়ে লাগলে চুলকায় কেন? উত্তর, বিছুটি গাছের গায়ে এবং পাতায় থাকে সূচালো রোয়া। এই রোয়াগুলির মধ্যে থাকে 5 রকমের অ্যাসিডের মতো রাসায়নিক, আর এই রাসায়নিকগুলো গায়ে লাগলে তা চুলকায়। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে পেট ব্যথা, পেট ফোলা এবং অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে চা খেলে শরীরের ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়, দাঁত দুর্বল হয়ে পড়ে। তাই সকালে এক গ্লাস জল খেয়ে বা কিছু খাওয়ার পর চা খাওয়া উচিত। প্রশ্ন, বেশি হাসলে আয়ু বাড়ে কেন? উত্তর, হাসি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তের অক্সিজেনের পরিমাণ বাড়ায়, শরীরকে চাপমুক্ত করে, যার জন্য নিয়মিত হাসলে আয়ু কিছুটা বেড়ে যায়। প্রশ্ন, লিভারে চর্বি জমে গেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, লিভারে অতিরিক্ত চর্বি জমলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, চাঁদের পরিবেশের গন্ধ কেমন? হ্যাঁ বন্ধুরা, চাঁদের পরিবেশের গন্ধ অনেকটা বারুদের মতো। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য থাকে, হার্ট ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন কোন জায়গাতে গেলে মানুষ তার জীবনের মানে সবথেকে ভালো বুঝতে পারে?
উত্তর, হাসপাতাল, কারাগার এবং শ্মশান বা কবরস্থানে গেলে মানুষ তার জীবনের মানে সবথেকে ভালো বুঝতে পারে, তাই না বন্ধুরা? প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে ভারত এবং চীনের পরে আছে কোন দেশ? উত্তর, জনসংখ্যার দিক থেকে ভারত এবং চীনের পরে আছে আমেরিকা। প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি ক্ষতি হয়? উত্তর, মাথার পাকা চুল টেনে তুললে চুলের বৃদ্ধি, গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও চুল আগের তুলনায় রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তর, রাতে তেল, ঝাল ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে ঘুম আসে না। প্রশ্ন, জল না খেয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, গরম পরিবেশে একজন মানুষ জল না খেলে 2 থেকে 3 দিনের মধ্যে মারা যাবে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশের পুরুষেরা 30 বছর বয়স না হলে বিয়ে করে না? উত্তর, জার্মানি দেশের পুরুষেরা 30 বছর বয়স না হলে বিয়ে করে না। প্রশ্ন, কত সাল থেকে সাধারণ মানুষ লাভ ম্যারেজ করা শুরু করেছিল? উত্তর, 1800 সালের পর থেকে সাধারণ মানুষ লাভ ম্যারেজ করা শুরু করেছিল। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, আমলকি খেলে চেহারার উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, কাটা লেবু রাখার ফলে শাকসবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে সহজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, মানুষ কাউকে ভালোবাসবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে তার মস্তিষ্ক কত সময় নেয়? হ্যাঁ বন্ধুরা, মানুষ কাউকে ভালোবাসবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে তার মস্তিষ্ক 90 সেকেন্ড থেকে 4 মিনিট পর্যন্ত সময় নেয়। প্রশ্ন, ব্রেকআপ হলে এত কষ্ট হয় কেন? উত্তর, ব্রেকআপ হলে আমাদের মস্তিষ্ক থেকে কর্টিসল নামের একটি হরমোন নিঃসৃত হয়। এটি হলো মানসিক চাপ ও কষ্ট সৃষ্টিকারী হরমোন। এই হরমোনের কারণেই মানুষ ব্রেকআপ হলে এত কষ্ট পায়। প্রশ্ন, নিয়মিত লাল শাক খেলে ক্যান্সার হয় না কেন? উত্তর, লাল শাকে vitamin C, magnesium, vitamin E, potassium, iron ও ফসফরাস থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করে। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, অ্যালুমিনিয়ামের পাত্রে গরম দুধ খেলে শরীরের ক্ষতি হয়। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত ডাবের জল খেলে জন্ডিস রোগ ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, দাঁত ব্রাশ করার আগে জল পান করলে কি হয়?
উত্তর, দাঁত ব্রাশ করার আগে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শরীরের হজম প্রক্রিয়া উন্নত হয়, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে ইত্যাদি। প্রশ্ন, তামা, প্লাস্টিক, পিতল নাকি মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? উত্তর, মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, নিয়মিত ডালিম খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, নিয়মিত 6 ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? উত্তর, ভাতের ফ্যান বা মাড় ডায়রিয়া রোগের মহা ঔষধ। বন্ধু, তোমার ভাতের ফ্যান বা মাড় খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, মাছ খাওয়ার পর কি খেলে সেতি রোগ হতে পারে? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে সেতি রোগ হতে পারে। প্রশ্ন, কলা ছাড়া আর কোন ফল মানসিক চাপ দূর করতে সাহায্য করে? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আম, নারকেল, গাজর ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত আখরোট খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, রাতে শোবার আগে একটি করে লবঙ্গ খাবেন কেন? উত্তর, রাতে শোবার আগে একটি লবঙ্গ খেলে গ্যাস ও বদহজম দূর হয়। প্রশ্ন, কোন গাছের পাতার ধোঁয়াতে মশা মাছি টিকটিকি পালিয়ে যায়? উত্তর, নিম পাতার ধোঁয়াতে মশা মাছি টিকটিকি পালিয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম আছে কোন দেশে? উত্তর, উত্তর কোরিয়া দেশে পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম আছে। প্রশ্ন, মানুষ ছাড়া আর কোন প্রাণী হাত মিলিয়ে ভাব বিনিময় করে? উত্তর, মানুষ ছাড়া শিম্পাঞ্জি হাত মিলিয়ে ভাব বিনিময় করে। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, বাড়ির কোন দিকে অশ্বত্থ গাছ লাগানো অশুভ? উত্তর, বাড়ির পূর্ব দিকে অশ্বত্থ গাছ লাগানো অশুভ। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখ ভালো থাকে।
প্রশ্ন, আমাদের মস্তিষ্ক পজিটিভ নাকি নেগেটিভ চিন্তা বেশি করে? উত্তর, আমাদের মস্তিষ্ক নেগেটিভ চিন্তা বেশি করে। প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? উত্তর, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে 10 লক্ষ জীবাণু বেরিয়ে আসে। প্রশ্ন, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? উত্তর, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ 3 মাস পর পর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্রুত হারে বেড়ে যায়? হ্যাঁ বন্ধুরা, নিয়মিত আমলকি খেলে হজম শক্তি দ্রুত হারে বেড়ে যায়। প্রশ্ন, কোন তেল চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, নারকেল ও সর্ষের তেল চুলের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম আসে। প্রশ্ন, কোন গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে? উত্তর, ইয়েরেটা গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে? উত্তর, ভারত দেশের মানুষ ইউটিউবে সবথেকে বেশি ভিডিও আপলোড করে। প্রশ্ন, রাতে একদিন না ঘুমালে মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, রাতে একদিন না ঘুমালে মস্তিষ্ক প্রায় 2 দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? উত্তর, ভিটামিন ডি কে সূর্যের ভিটামিন বলা হয়। প্রশ্ন, দুধ চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? উত্তর, দুধ চায়ের আবিষ্কার ভারত দেশে হয়েছিল। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত ভিটামিন ডি যুক্ত ট্যাবলেট খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়?
উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধতে পারে? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরে হৃদরোগ বাসা বাঁধতে পারে। তাই বন্ধুরা, নির্দিষ্ট সময় ঘুমানো উচিত। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়? উত্তর, পৃথিবীর মধ্যে ফ্রান্স দেশে বাচ্চাদের সামনে সিগারেট খেলে জেল হয়। প্রশ্ন, টাকা বেশি হলে টাক পড়ে যায় কেন? উত্তর, টাকা বেশি হলে টাক পড়ে যায় এই কথাটি সম্পূর্ণ ভুল। অনেক সময় টাকা রোজগার করবার জন্য অনেক পরিশ্রম করতে হয়, যার জন্য টাক পড়ে যায়। প্রশ্ন, কাঁচা ডিমের সঙ্গে কি খেলে দুর্বল শরীর ফিট হয়ে যায়? উত্তর, কাঁচা ডিমের সঙ্গে মধু খেলে দুর্বল শরীরও সহজে ফিট হয়ে যায়। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়? উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না, তবে খালি পেটে বেশিক্ষণ থাকলে পেটে গ্যাস, বুক জ্বালা ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? উত্তর, চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ মুড়ি খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে এবং মুড়ি আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, কাঁচা পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, কাঁচা পেঁয়াজ খেলে শরীরে ডায়াবেটিস এবং হৃদরোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব হওয়া কোন বড় রোগের লক্ষণ? উত্তর, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব হওয়া ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয় কেন? উত্তর, ফিটকিরি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তাই দাড়ি কামানোর পর ত্বকে ছোটোখাটো কাটা বা ক্ষত হতে পারে, আর ফিটকিরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয়। প্রশ্ন, কুকুর ও বেড়াল কাঁদলে কি হয়? উত্তর, কুকুর ও বেড়াল কাঁদলে প্রাকৃতিক দুর্যোগ আসে। প্রশ্ন, রাতে ঘুমাতে যাওয়ার আগে জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস জল পান করলে অনেক উপকার পাওয়া যায়, কারণ সারাদিন কাজ করার সময় শরীরের যে জলের ঘাটতি হয়ে থাকে তা খুব সহজেই দূর হয়। তাছাড়া ঘুমানোর আগে জল পান করলে শরীরে হরমোনাল ইনব্যালেন্স দূর হয় ও ক্লান্তি কমাতে শুরু করে, ফলে তাড়াতাড়ি ঘুমোতে সহায়তা পায়, যা অনিদ্রার প্রভাব দূর করে, এমনকি ত্বকের শুষ্কভাব দূর করে ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হতে পারে?
উত্তর, দাঁড়িয়ে প্রস্রাব করলে মূত্রথলির ও কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কি হয়? উত্তর, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে মোবাইলের অতিরিক্ত রেডিয়েশন ব্রেনের ও হার্টের মারাত্মক ক্ষতি করতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর নাকের সাথে চোখ দিয়েও নিঃশ্বাস নিতে পারে? উত্তর, হরিণ নাকের সাথে সাথে চোখ দিয়েও নিঃশ্বাস নিতে পারে। প্রশ্ন, আলু ভাজা দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া যেতে পারে, তবে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ আলু ভাজা ও মুড়িতে উচ্চ পরিমাণে চর্বি থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।